ওভারে হিটমায়ার যখন চার হাঁকান, তখন সন্দেহ জেগেছিল হয়তো আজকেও বাটলারের সেঞ্চুরিটা আর হবে না। তবে না, নামটা তো বাটলার। দলের জয়ের জন্য প্রয়োজন ছিল 6 বলে 1, এবং বাটলারের সেঞ্চুরির জন্য একটা 6। ওভারের প্রথম বলেই ব্যাটে আঘাত করে বল উড়ে চলল মিড উইকেট দিয়ে এবং উড়তে উড়তে গিয়ে আছড়ে পড়ল সীমানার বাইরে। ততক্ষণে অবশ্য জয় উদযাপন শুরু রয়্যালস সমর্থকদের। পিচের ওপর হেলমেট এক হাতে, অন্য হাতে ব্যাট দিয়ে দৌড়ে আসলেন ইংলিশ উইকেটরক্ষক ব্যাটসম্যান, সময়ের অন্যতম সেরা উইকেটরক্ষক batsman Jos Buttler. Indian Premier লিগের নিজের ষষ্ঠ সেঞ্চুরি, তাও যখন ব্যাট একদমই কথা বলছিল না।